আজকে আমরা আইছি পাহাড়পুর, আর পাহাড়পুরে এসে আমরা টিকিট কাটতাছি। টিকিট কাটা শেষ, টিকিট আমরা হাতে নিয়েছি, এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো আজকে আমরা দেখব এই পাহাড়পুর কি কি আছে। আমরা কিন্তু অলরেডি কিন্তু পাহাড়পুর ঢুকে গেছি। আমরা আছি চারজন, সাথে কিন্তু একজন ক্যামেরাম্যান। টোটালে আমরা আছি চারজন। আমরা কিন্তু পাহাড়পুর কত সুন্দর নিরিবিলি জায়গা দেখেন। পাহাড়পুর দেখলে দ্বিতীয়বার আবার আসতে মন চাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে পাহাড়পুরের ভিতরে কি কি আছে আপনারা সব কিছুই দেখতে পারবেন। শুধু ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা কিন্তু পাহাড়পুরের সীমানার ভিতরে ঢুকে যাইতাছি। আমরা কিন্তু পাহাড় দেখার জন্য অনেক মানুষ দূর থেকে এখানে আসে শুধু পাহাড় দেখার জন্য। আমরা কিন্তু একটি পাহাড়ের উপরে উঠতাছি। এদিক দিয়ে আমরা সর্বশেষ বড় পাহাড়ে যাব। এই পাহাড় দেখার জন্য মানুষ অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে। তবে বন্ধুরা, এখনও যারা পাহাড়পুর দেখেন নাই, অবশ্যই এই পাহাড় দেখার জন্য আপনারা চলে আসবেন নওগাঁ জেলা বদলগাছি থানা। তো এই পাহাড়পুর পড়েছে বদলগাছি থানার মধ্যে। কেউ যদি এখানে যেতে চায়, বদলগাছি ব্রিজ থেকে বারো কিলো পাহাড়পুর। আমরা কিন্তু অলরেডি কিন্তু পাহাড়ের দিকে আমরা যাচ্ছি শুধু পাহাড় দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখে দিব পাহাড়টা দেখতে কত সুন্দর বা পরিবেশটা কত সুন্দর। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। শুধু আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। সবচেয়ে মজার বিষয় হলো, এমন এত সুন্দর পরিবেশটা, নিরিবিলি জায়গা, আপনারা এখানে আসলে যাইতে চাবেন না। এখানে অনেক মানুষ আসে বা অনেক দূর দূর থেকে মানুষ আসে শুধু এই পাহাড় দেখার জন্য। আসলে বন্ধুরা, এত সুন্দর নিরিবিলি জায়গা কখনোই আমি দেখি নাই বা আপনারাও দেখা নাই। এখান এখানে কিন্তু অনেক দূর থেকে মানুষ আসে শুধু এই পাহাড় দেখার জন্য। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এই পাহাড়পুরে পাহাড়ে কি কি আছে বা জায়গাটা দেখতে আসলে কত সুন্দর। আমার মনে হয় আজকে এই ভিডিওটা দেখার পরে আপনারা এই পাহাড়পুর দেখার জন্য চলে আসবেন। তো আপনাদের জন্য দোয়া রইল, যারা এখনও এই পাহাড়পুর দেখেন নাই তো তাদের জন্য আমি বলতাছি, এই পাহাড় যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের বদলগাছি পাহাড়পুর। এই পাহাড়পুর মানে এত পরিবেশ সুন্দর যেটা না বললে না, আমার কাছে এত সুন্দর লেগেছে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এই পাহাড়পুরটা আসলেই পাহাড়পুর কত সুন্দর। তো আমরা কিন্তু অলরেডি চলে আসতেছি একটা ব্রিজে, এই ব্রিজ দিয়ে আমরা পার হব। আর এখানে আছে আমার স্যার, আমি এবং আর একজন, টোটালে আমরা আছি চারজন। এই চারজনের মধ্যে একজন ক্যামেরাম্যান, স্যারে অনেক খুশি, আমি অনেক খুশি। এখন চলে যাব আমরা বাগানে, একটি ফুলের বাগান। এখানে কিন্তু অনেক ধরনের ফুল আছে, অনেক সুন্দর পরিবেশ। এখানে অনেক মানুষ আছে, তারা এই যে গাছ পরিষ্কার করে। আমি এদিক দিয়ে ঘুরে আসে দেখলাম, বাহ, খুব সুন্দর পরিবেশটা। আপনারা যদি আসেন আসলেই খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। সব।